হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার আমি নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকার ব্লগ হচ্ছে আপনার একুশে বই মেলা, ফেব্রুয়ারি মাসে একুশে বই মেলা। আপনারা আজ ঘুরে ঘুরে দেখবেন, অনেক কিছু দেখার আছে একুশে বই মেলা। আসলে বইয়ের সাম্রাজ্য গড়েই বইমেলা, বিভিন্ন লেখকের বিভিন্ন আইটেমের বই, বিভিন্ন মানুষের বিভিন্ন পছন্দের মতো বই পাওয়া যায় এই বইমেলায়। তা আর দেরি না করে আপনারা খুব দ্রুত সহ এই বইমেলায় এসে নতুন নতুন বই ক্রয় করেন। নিত্য নতুন বই নিত্য নতুন মনের খোরাক যোগাতে অনেকটা উপকার করবে। বেকার মনের জন্য সুন্দর একটি বই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা বিশেষ বেকার সময় বসে থাকেন, তারা বেকার সময় বসে না থেকে ঘুম না পেরে অবশ্যই নতুন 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 বই পড়বেন। বই পড়লে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে, কাজে মনোনিবেশ করা যায়, সব কিছু স্মুথলি হয়। অলস মন শয়তানের কারখানা। তা ভিউয়ার্স, আসুন আর বেশি কথা না বলে এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি বইমেলা, বিভিন্ন স্টল থেকে বিভিন্ন বই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা যত্ন সহকারে বইমেলাটি উপভোগ করুন।
হ্যাঁ, কিছু বইয়ের ইয়ে দেখাও, বইয়ের লাইফ কিছু দেখাবো না।
অনেক জাম আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। লাইট তো জ্বলতেছে না, মাইক ছাড়া।
ঠিক আছে।
স্পিকার কেন?
এখান থেকে মনে হয় শান্তনু ভাইয়ের বই বাইর হয়েছে না একটা।
স্পিকার ছাড়া না সাক্ষাৎ নেওয়া যেত, বুঝছো? স্পিকার ছাড়া তো সাক্ষাৎ নেওয়া যায় না, আমাদেরকে শরম লাগে। হ্যাঁ, ওইখানে একটু দেখি, ওইখানে
বইটা প্রকাশ হয়েছে, বইয়ের ছবি সহ দিছে।
স্পিকার তাহলে একটা কাজ হইতো, বুঝছো? আমার স্পিকার একটা কেনাই লাগবে রে।
না ওই যে ছোট ছোট যে দানাগুনা, ওই যে আপনি চাক্কা চাক্কা যেগুনা, চাক্কা চাক্কা যেগুনা, এইগুনা রয়ে গেছে, এইগুনা রয়ে গেছে। ওই পাশ দিয়া
কোন দিকে বাইরে হবো?
সে যখন পড়বে, মানে একেবারে তরতর করে পড়বে, পড়ার পরে তার মধ্যে উৎসাহ তৈরি হবে, আমি তো এই ওইটা করবো পড়ার গতিটা ওর বাড়বে এবং বই হয় বই যখন পড়ে সে আরো বেশি বই পড়তে চায়। শিশুদের মধ্যে কিন্তু এই অভ্যাসটুকু আছে, সে যখন একটা কাজ করে, কাজ করে যখন সে সফল হয় তখন সে আরো কাজ করতে চায়, মানে ও চায় সাফল্য, সফলতাটুকু চায়। আমরা যেমন একটা বিষয় ব্যর্থ হলে আবার চেষ্টা করি, ব্যর্থ হলে আবার চেষ্টা করি, এবং অনেকে ব্যর্থ হওয়ার পরে আরো বেশি বই পড়তে চায়, তখন যদি যুক্তবর্ণ আরো বেশি থাকে তাও তারা আরো বেশি বই পড়তে চায়। তবে এই যুক্তবর্ণ নিয়ে কাজ আরো কিছু কাজ করেছি, যেমন ক্লাস ওয়ানে মানে এনসিটিবির যে পাঠ্য বই, প্রথম শ্রেণীর পাঠ্য বইতে বাংলা বইতে যুক্তবর্ণ আছে 17টি। ওই যুক্তবর্ণ নিয়ে আমি কাজ করেছিলাম সেভ the চিলড্রেনের সঙ্গে এবং এনসিটিবির সঙ্গে। আর দ্বিতীয় শ্রেণীর বইতে যুক্তবর্ণ আছে 85টি, ওই যুক্তবর্ণ নিয়ে কাজ করেছি রুমপুঞ্জের সঙ্গে। তো এই একটা বিষয় যুক্তবর্ণবিহীন
6 এফেক্টস, এটা মূলত টিনেজ যে পাঠক, ওই পাঠকদের জন্য, একেবারেই শিশুদের জন্য না। এটা হচ্ছে ফিউচার ফিকশন। আমরা সাধারণত সায়েন্স ফিকশনের সঙ্গে পরিচিত, কিন্তু ফিউচার ফিকশনের সঙ্গে আমরা পরিচিত না। এখন হয়তো প্রশ্ন আসতে পারে, এটা কেন ফিউচার ফিকশন? এই জন্যই ফিউচার ফিকশন। আমি যেহেতু সায়েন্টিস্ট না, আমি কিভাবে আমার লেখাকে, আমার চিন্তাকে, আমার কল্পনাকে আমি সায়েন্স ফিকশনে ফেলবো? এটা তো কখনো সম্ভব না। কারণ হচ্ছে আমার চিন্তা চেতনা ভবিষ্যতে মানে সত্যি হতেও পারে, আবার সত্যি নাও হতে পারে। যদি সত্যি না হয় তাহলে কি আমি এটাকে সায়েন্স ফিকশন বলতে পারি? অসম্ভব, এটা কখনো সায়েন্স ফিকশন না। যে কারণে আমি বলছি এটা হচ্ছে ফিউচার ফিকশন। ফিউচারে এটা হতেও পারে, এটা নাও ঘটতে পারে। সেই বিষয়টা নিয়ে .326 এফএক্স একটা ফিউচার ফিকশন থ্রিলার।
এটির গল্পটি যদি একটু অতি সংক্ষেপে যদি একটু শোনাতেন উপস্থিত যারা রয়েছেন।
এটা হচ্ছে বিজ্ঞানীরা অনেক বছর ধরে চেষ্টা করছেন মানুষকে অদৃশ্য করার অণু আবিষ্কার করার জন্য, এবং সেটা হচ্ছে একটা অণুর দ্বার প্রান্তে তারা এসে পৌঁছেছেন। সেই অণুটার নাম হচ্ছে ট্যাকিয়ন। এই ট্যাকিয়ন অণুর গবেষণা যে খুব একটা জায়গায় পর্যন্ত আসছে, মানে গত শতাব্দীর 80 শতক পর্যন্ত ছিল, তারপরে এটা একটু ঢিমে তালে হচ্ছে। তবে এই গবেষণাটা মানে আরও চলছে, এবং আমি ওই ট্যাকিয়ন অণুকে ধরেই এই ফিউচার ফিকশন থ্রিলারটাকে দাঁড় করিয়েছি, যাতে এটা একটা সফল জায়গায় আসে, একটা সফল হয়। এই হচ্ছে মূল বিষয়।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছি শিশু সাহিত্যিক আহমেদ রিয়াজের সঙ্গে। তার সম্পর্কে আরেকটু বলতে চাই, উনি একাধিকবার এই তার শিশু সাহিত্য নিয়ে কাজ করার জন্য মিনা অ্যাওয়ার্ড পেয়েছেন অগ্রণী ব্যাংক, বাংলাদেশ শিশু একাডেমি সাহিত্য পুরস্কার, নুরুল কাদের সাহিত্য পুরস্কার সহ অসংখ্য পুরস্কার, যে পুরস্কারগুলো একজন লেখককে সত্যিকার অর্থে সম্মানিত করে তোলে। এবং এই যে মিনা অ্যাওয়ার্ড একাধিক পাওয়ার যে আপনার যে স্মৃতি রয়েছে, সেই স্মৃতিচারণ আজকেও এই লেখক বলছি মঞ্চ থেকে আপনার কাছ থেকে একটু শুনতে চাই। সেই সঙ্গে এও জানতে চাই যে সিসিমপুরের সঙ্গে আপনি যে দীর্ঘদিন থেকে কাজ করছেন,
6টা বর্ণের শব্দ উচ্চারণ করতে পারে, কিন্তু না, 4 বছর বয়সে একটা শিশু কখনো 4 শব্দ বা 5 শব্দের বর্ণ উচ্চারণ করতে পারে না। এটা গেল বর্ণ, শব্দ। আবার একটা বাক্যে 4 বছর বয়সী একটা শিশুর লেখায় একটা বাক্যে কয়টা শব্দ থাকবে, সে কতখানি শব্দ ধারণ করতে পারে একটা বাক্যে, একটা বাক্যের দাড়ি আমরা কোন সময় বসাই, দাড়ি বসে কোন সময়, আমাদের দমের উপর নির্ভর করে। দাড়িটা আসছে হলো আমরা দম নেওয়ার জন্য, যে এখানে আমরা এক নিঃশ্বাসে এতটুকু উচ্চারণ করতে পারি, ওই জায়গায় একটা দাড়ি। একটা 4 বছর বয়সের শিশু ও যখন বাক্য বলে তখন ও কয়টা শব্দ উচ্চারণ করে, কয়টা শব্দে ওর একটা বাক্য হয়, কয়টা বর্ণে ওর একটা শব্দ হয়, এই বিষয়গুলো জানাটা খুবই প্রয়োজন। তারপরে হচ্ছে ভুল তথ্য। শিশুদের লেখায় কখনো ভুল তথ্য থাকাটা